এইরকম একটা তরল সার আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি ফ্রি অফ কস্টে। কেন শীতকালে আমরা কমলালেবু সবাই খাই, তো তার খোসাটা ফেলে না দিয়ে এরকম তরল সার যদি দেখো সুন্দর করে আমরা রাত্রিবেলা ভিজিয়ে রাখতে পারি, দুদিন বা একদিন ভিজিয়ে রেখে গাছে আমরা ইউজ করতে পারি, তাহলে কিন্তু খুব সুন্দর করে ফুল দেবে। তো এই সারগুলোই আমি বাড়িতে যে জিনিসগুলো আমার থাকে সেইগুলোই আমি ব্যবহার করে এরকম গাছে ফুল আনি। দেখো পুরো কুড়ি রয়েছে গাছে, আর অজস্র ফুলও ফুটে রয়েছে। এখানেও দেখো ফুটে রয়েছে, নতুন নতুন করে গাছে গ্রোথ হচ্ছে, আবার নতুন করে কিন্তু কুড়িও আসছে। এই সারগুলো অনবরত আমি গাছে দিতে থাকি। তো এটা কি করে করবে, এরকম ছোট ছোট করে কেটে সারা রাত জলে ভিজিয়ে পরের দিন বা দুদিন পরেও এটা ইউজ করতে পারি। এতটাই একটা ভালো একটা তরল সার, গাছের মাটিকে খুব সুন্দর রাখে। অপকারী যে ব্যাকটেরিয়াগুলো মাটির মধ্যে থাকে সেগুলো কিন্তু এই সারটা স্পেশালি দিলে মরে যায়। কাজে মাটিটাকে সুস্থ রাখলে, গাছের মাটিকে যদি আমরা সুস্থ রাখতে পারি তাহলে কিন্তু আমরা সুন্দর করে এরকম ফুল গাছে আনতে পারি। প্রত্যেকটা গাছে দেখো সুন্দর করে এরকম ফুল আমরা আনতে পারি। তো চলো আজকে ভিডিওটা স্কিপ করবে না, দেখবে পুরোটা, যে আমি আরও দুটো সার এর সাথে মেশাবো, দিয়ে গাছে আমি প্রয়োগ করব সেইভাবে যেভাবে তোমরা করলে এরকম সুন্দর সুন্দর ফুল গাছ থেকে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা গোলাপের ভিডিও নিয়ে। যে অনেক বড় বাগানই আমি তা নয়, বাড়িতে কিছুটা বাগান করি আমি ভালোবাসি। আর এই গোলাপ গাছগুলো বিগত দশ বছর ধরে গাছ রয়েছে আমার বাড়িতে। তো এইভাবে যখন শীত আসে তার কিছুদিন আগে থেকে পরিচর্যা করতে থাকি, তাহলে এরকম সুন্দর সুন্দর গোলাপ বাড়ি থেকে আমি পেয়ে যাই। আর এই গোলাপ ফুলগুলো দিয়ে দেখো সুন্দর, আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম এর আগেও, এটা দিয়ে আমি কিন্তু রোজ ওয়াটার বানাই, প্রয়োজনে মিষ্টিতে বা অন্য কোনো কাজে এই গোলাপ ফুল আমি পাতা যে পাপড়ি সেটা আমি ব্যবহার করি। তো দেখো এটা অনেক পুরনো একটা গাছ, দেখতে পারবে। দেখো এই জায়গাটা দেখো, এটা দেখলেই তোমরা বুঝতে পারবে কত বড় একটা কাণ্ড এটা, নিচটা দেখতে পাচ্ছ, আর কি বিশাল বিশাল কাটা। কাজে এটা অনেক পুরনো, প্রায় আট দশ বছর হবে এই গোলাপ গাছটা। তো এইভাবে আমি কী কীভাবে এটার মধ্যে সার দিই আর যত্ন করি যে প্রত্যেক শীতে আমি সুন্দর করে এই গাছে গোলাপ নিয়ে আসতে পারি। তোমাদের দেখাই অনেক কাটা, এই দেখো এখানেও দেখো সুন্দর করে ফুল ফুটে রয়েছে, এদিকেও ফুল ফুটে রয়েছে, এই দেখো এখানেও রয়েছে।
আরও কিছু জিনিস তোমাদের দেখাই। দেখো এটা আমি আগে খুলে ফেলতাম, তোমাদের দেখানোর জন্য বলছি। দেখো এখানে সাত পাতার ডাল দেখতে পারবে, এই দেখো পাঁচ, তিনটে দুটো পাঁচটা, এইখানে দেখো সাতটা পাতা, এই গোড়া থেকে কিন্তু এই ডালটা বেরায়। তো এটা কিন্তু জংলি গাছ, এর আগে ভিডিওতেও আমি বলেছি, এবারও বলছি। এটা যখনই তোমরা দেখবে এইটাই দেখো দুদিক দিয়ে আমার বেরিয়েছে, এরকম দুদিক থেকে বেরিয়েছে। তো এইরকম যখনই দেখবে তোমরা কিন্তু এই সাত পাতার ডাল এরকম করে কেটে ফেলে দেবে। যদি না তোমরা কেটে ফেলে দাও তাহলে কিন্তু এই যে ভালো তোমার গোলাপ গাছটা, এই যে সুন্দর ফুল ফুটে রয়েছে, তো গোলাপ গাছটা কিন্তু একেবারেই এই ডাল বড় হয়ে যাবে, আর এই অরিজিনাল যে গোলাপ গাছটা এটা কিন্তু মরে যাবে। তো যে সারটার কথা তোমাদেরকে আজকে আমি দেখাবো, এটা কিন্তু খুব সুন্দর একটা গোলাপের জন্য খুব ভালো একটা সার। তো দেখো প্রথমে দেখাই, তিনটে কাপের মধ্যে আমি নিয়ে এসেছি অল্প অল্প করে, এগুলো আমি ভিজিয়ে রেখে দিই আর ঘর থেকে পেয়ে যাই। এই সারগুলো কিন্তু বাজার থেকে কিনতে হয় না, একদম রান্নাঘর থেকে তোমরা ফ্রি অফ কস্টে এগুলো পেয়ে যাবে। তো এর মধ্যে রয়েছে দেখো কলার খোসা। প্রত্যেকটা বাড়িতেই আমরা কলা খাই, তো কলার খোসা ফেলে না দিয়ে এইভাবে যদি তোমরা সুন্দর করে বা দুদিন বা তিন দিন যদি ভিজিয়ে জলটা ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু অনেক একটা উপকারী জিনিস গাছের ফুলের জন্য। এটা যদি তোমরা দিতে পারো গাছের গোড়াতে, জৈব একটা জিনিস, জৈব একটা সুন্দর সার, তো এর জন্য অজস্র ফুল তোমরা গাছ থেকে সংগ্রহ করতে পারবে। সেটা যে কোনো গাছের জন্য, জবা, গোলাপ, যে কোনো ফুলের গাছের জন্য। এই একটা গেল। এই আর একটা সার তোমাদের দেখাই। দেখো এই একটা কমলা লেবুর খোসা আমি জলে এরকম করে ভিজিয়ে রাখি। তো শীতকালে আমরা এটা খুব সহজেই পেয়ে যাই, প্রত্যেকটা বাড়িতেই আমরা কমলা লেবু শীতকালে খাই। কাজে খোসাটা ফেলে না দিয়ে এইভাবে যদি তোমরা সারা রাত জলে ভিজিয়ে এই জলটা ব্যবহার করতে পারো গাছের মাটিতে, তাহলে মাটি খুব উর্বর হবে। আর মাটির মধ্যে যে অপকারী ব্যাকটেরিয়াগুলো আছে ওগুলো একেবারেই নষ্ট হয়ে মাটিকে উর্বর করবে আর গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে এই কমলা লেবুর খোসার জল। এই একটা গেল। আরেকটা দেখাই তোমাদের চা পাতা। সবাই আমরা বাড়িতে চা খাই, তো সেই চা পাতা আমি দেখো সুন্দর করে এভাবে ভিজিয়ে রেখে দিই। ভিজিয়ে রাখলে যে এই যে তরল জলটা, চায় পাতা জলটা বেরোচ্ছে, তো এই জলটা ইউজ করতে পারবে তোমার বিশেষত গোলাপ ফুলের গাছে। গোলাপ ফুলের গাছে চা পাতার জল এতটাই কার্যকরী, খুব সুন্দর করে গাছে কিন্তু ফুল দেয় এই চা পাতা বা চা পাতার জল, এই তরল সারটা। তো তিনটে সার তোমাদেরকে আজকে আমি দেখানোর জন্য নিয়ে এসেছি, অনেক উপকারী তিনটে তরল সার। তোমরা এগুলো একসাথে ব্যবহার করতে পারো, নয়তো এক এক দিন বা এক একটা সপ্তাহে তোমরা এক একটা সার এটাকে অল্টারনেট করে ব্যবহার করতে পারো। এই জন্য তোমাদের সাথে আমি এটা আজকে শেয়ার করছি যে গাছে এটা আমি কিভাবে ব্যবহার করি। আর এটা ব্যবহার করার আগে কিছু জিনিস আমি গাছকে দিই, দেওয়ার পরে আমি এই তরল সারটা দিই, তাতে গাছটা আমার খুব সুন্দরভাবে দেখো প্রত্যেকটা দেখতে পারবে, দেখছো প্রত্যেকটা গাছে ফুল ফুটে রয়েছে আর কুড়িও রয়েছে। দেখো খুব সুন্দর গাছের পাতা লকলকে সুন্দর রয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল ফুটে রয়েছে। আবার নতুন নতুন গাছের গ্রোথ আসছে, দেখো নতুন গ্রোথ হয়ে আবার নতুন করে কুড়িও আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো সুন্দর করে এটাকে ভালো করে একটু কচলে নিয়ে, এইভাবে একটু কচলে নিয়ে এই জলটাকে আমি ছেঁকে নিয়ে নেব। রেডি হয়ে গেল এই জিনিসটা। আর এখানে আছে তোমাদের বললাম যে কলার খোসা, এই যে এই কলার খোসা যে খোসাগুলো আছে দেখো বন্ধুরা, এগুলো কিন্তু গাছে গোড়াতে দিয়ে দেবে না, এরকম কাঁচা অবস্থায় পিঁপড়ে ভর্তি হয়ে পুরো গাছের মাটিকে নষ্ট করে দেবে। এই যে খোসার যে জলটা, শুধু কিন্তু এটাই ব্যবহার করব আমরা। তো দেখো আমি এখানে একটু জল নিয়ে নেব, এইভাবে তোমরা ব্যবহার করবে। খোসা যেগুলো রয়ে যাবে দরকার হলে তোমরা ছেঁকে নেবে, কিন্তু এরকম কাঁচা অবস্থায় এই খোসা মাটিতে ব্যবহার করবে না, অনেক পিঁপড়ে ভর্তি হয়ে যাবে, পুরো গাছকে নষ্ট করে দেবে, শুকিয়ে পুরো মেরে ফেলবে। তো এই হয়ে গেল আমার কলার খোসার জল। আর এখানে আছে চা পাতার জল। এই চা পাতাটা আমরা জলটা আর এই পাতাটা এই সমেতই আমরা ইউজ করতে পারবো, তাতে কোনো অসুবিধা নেই। দেখো বন্ধুরা আমি পুরো রেডি করে নিয়েছি। এটা হচ্ছে খোসার জলটা কমলা লেবুর, আর এখানে নিয়ে নিয়েছি আমি কলার খোসা ভেজানো জল, আর এখানে নিয়েছি চায়ের পাতা ভেজানো। তো কি করে ইউজ করব দেখো, এরকম টব থাকলে তোমরা একটু হালকা করে একটু খুঁড়ে নেবে, আর আগের দিন জল দেবে না, শুকনো অবস্থায় রাখবে একটু। একদম জলের মধ্যে যদি তোমরা তরল সার ব্যবহার করো তাহলে কিন্তু গাছে ক্ষতি হয়ে যাবে। প্রত্যেকটা গাছ রয়েছে আমার এখানে, প্রত্যেকটা টবের গাছ, এগুলো তোমাদের সুবিধা হওয়ার জন্য আমি ওই গাছটার মধ্যে করলাম না, এই টবের গাছগুলোই তোমাদের সাথে আমি সার করে দেখাচ্ছি। পরপর প্রত্যেকটা দেখো একটা হাজারি গোলাপ রয়েছে, এটাও দেখো একবার ফুল ফুটে গেছে, আবার নতুন করে কাটার পরে সুন্দর করে কুড়ি এসছে, কুড়ি এসে আবার ফুলও ফুটবে, বড় হয়ে গেছে। তো এরকম একটু খুঁড়ে নেব আমি গাছের গোড়াটা, এভাবে খুঁড়ে নিয়ে এখানে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি। যখনই তরল সার ব্যবহার করি আমি মাসে দুবার, তোমরা এই তরল সার ব্যবহার করতে পারবে। তার আগে দেখো এরকম এক মুঠি, বেশি না, যে এক মুঠো নিয়ে নিলাম, এরকম ভার্মি কম্পোস্ট একটু আগে দিয়ে দেবে, গাছের চতুর্দিকে দিয়ে দেবে এইভাবে। দেখো প্রতিটা টবে আমি এক মুঠো করে নিয়ে নিলাম, নিয়ে আমি এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে কলার খোসা ভেজানো যে জলটা আমি রেখেছি তার সাথে আরেকটু আমি জল মিশিয়ে নেব। এই যে দেখো এইভাবে আমি জলটাকে রেডি করে নিলাম। এই জলটা এত উপকারী কি বলবো তোমাদের, সুন্দর করে ফুল আসে এই তরল সারটা ব্যবহার করলে। তোমরা করে দেখো। দেখো চতুর্দিকে আমি দিয়ে দিলাম এই খোসা ভেজানো জল, খুব ফুল আনে গাছ ভর্তি। তোমরা এই কলার খোসার জল ব্যবহার করলে পাবে। পুরোটা জল আমি দিয়ে দিলাম। আর এখানে আছে চা পাতার জল, এই যে চা পাতা ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাও আমি অল্প অল্প দিয়ে দেবো এইভাবে। দেখো খুব উপকারী এই অন্তত গোলাপ গাছের জন্য এই চা পাতার যে তরল সার এটা। তো প্রত্যেকটা জিনিস আমি দিয়ে দিলাম। আর যে কমলা লেবুর খোসা ভেজানো জলটা আমি ভিজিয়ে রেখেছি, দেখো এটা পুরো গাছে আমি এটা মাটিতে দেবো না, পুরো গাছে এটাকে স্প্রে করে দেবো। তো এর মধ্যে আমি কিছুটা জলও মিশিয়ে নেব। দেখো আমি সুন্দর করে জল মিশিয়ে নিয়েছি। এরকমই তোমরা পাতলা করে একদম দেবে, দেখবে খুব ভালো হবে। দিয়ে আমি স্প্রে বোতলে নিয়ে নেবো জলটা। দেখো সুন্দর করে আমি নিয়ে নিয়েছি। এবারে এভাবে পুরো গাছকে আমি ভালো করে স্নান করিয়ে দেবো। এই কমলা লেবুর খোসার যে জলটা খুব উপকারী একটা জল, তোমরা অবশ্যই কিন্তু শীতকালে এটা মিস করবে না, করে দেখো, খুব সুন্দর রেজাল্ট পাবে। গাছ খুব সুন্দর করে ফুল দেবে। এটা জবা গাছে বা গন্ধরাজ গাছে সব গাছে তোমরা ইউজ করতে পারো, শুধু গোলাপ না, প্রত্যেকটা গাছে ইউজ করতে পারো।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকে গোলাপের পরিচর্যা। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে ঘরে থেকে ফ্রি অফ কস্টে জিনিসগুলো পেয়ে যাবে। এইভাবে করতে পারো, তাহলে এই সুন্দর সুন্দর গাছ ভর্তি ফুল পাবে। আমি করেই যে কটা জিনিস আমি তোমাদের দেখাই, নিজে করি, তারপর আমি ভিডিও ছাড়ি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। সকলকে অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। আজকের মতো রাখবো, নমস্কার।